আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারহান আছি সাথে। তো আজকে আমাদের ক্লাসের টপিকটা হচ্ছে ডিভাইড, আমরা কিভাবে ডিভাইড করতে পারি এটা নিয়ে হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো গত ক্লাসে আমি আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম, সেটা হচ্ছে কপি পেস্ট সামনে বা পিছনে কন্ট্রোল সি বা কন্ট্রোল এফ। এই ভিডিওটা যারা দেখেননি অবশ্যই দেখে আসতে পারেন। তো আজকে আপনাদের শেখাবো কিভাবে ডিভাইড ব্যবহার করে আপনারা এই কাজগুলো করতে পারেন বা যে কোনো ধরনের কাজ ডিভাইড ব্যবহার করে করতে পারেন। যে কোনো কাজ বলতে যেগুলো ডিভাইড করে করা যায় আর কি, ডিভাইড করে করতে পারেন। তো ডিভাইডের ব্যবহারটা কি আসলে আপনাদের বোঝাই। যেমন এটা হচ্ছে একটা কালার, এটা না সরি, এটা যদি আমরা ধরেন আমরা দুইটা রেক্টেঙ্গেল আমরা এখানে মেক করলাম, এখানে একটা এখানে একটা মেক করলাম। তো এখানে যে একটা কালার দিই, পুরো কালারটাই হচ্ছে এই কালারটা হয়ে যাবে এবং নিচে কালার দিলে পুরো কালারটা এই জায়গায় হয়ে যাবে। এই জায়গায় একটা ডিভাইড করা হয়েছে, বুঝছেন? এই জায়গায় একটা আমাদের ডিভাইড করা হয়েছে, এই জায়গায় একটা ডিভাইড করা হয়েছে। ডিভাইড করার জন্য আমরা যখন এখানে কালার করছি তখন এই কালারটা শুধু এই জায়গাতেই হয়েছে, এই জায়গাতেই হয়েছে, এটুকুর মধ্যে কিন্তু হয়নি। সেম এটাও। তো এখানে পুরো কাজটাই, পুরা যে আমাদের ইয়ে দেখতে পারতেছি পুরাটাই হচ্ছে ডিভাইডের ব্যবহার। এখানে ডিভাইডের ব্যবহার আছে বা অন্য টুলসের ব্যবহার আছে। তো ডিভাইডের ব্যবহার আমরা শিখবো আজকে। চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা আন্ডু করে ফেলি। তো আমরা প্রথমে এই পেজটাকে লক করে দিব, সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল 2 দিয়ে হচ্ছে আমরা পেজটাকে লক করে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমরা এখানে একটা শেপ আঁকাচ্ছি, অবশ্যই একটা ইলিপস, ইলিপসটা আমরা আঁকাবো হচ্ছে আমরা সর্বোচ্চ পরিমাণ জুম করে নিব, যতটুকু পর্যন্ত আমরা কম্পিউটারে জুম করে আপনাদের সুবিধা হয় আর কি। তো আমরা এখান থেকে <clears throat> মাউসের এক বাটনে ক্লিক করে আমরা একটা ইলিপস টুল নিয়ে নিচ্ছি এবং এই মাঝখান বরাবর রেখে অল্টার এবং শিফট ধরে একটা ইলিপস টুল নিয়ে নিচ্ছি। ইলিপস টুল নেওয়ার জন্য প্রথমে আমরা ফিল কালারটাকে নান করে দিচ্ছি। এর জন্য হচ্ছে ফিল কালার সিলেক্ট করে এখানে ক্রস বাটনে ক্লিক করলাম, আমাদের ফিল কালার নান হয়ে গেল। এবং আমরা যে কোনো একটা সাইডে এটাকে রাখি, দ্বিতীয় সাইডে আমাদের রাখা হয়েছে। এখন আমি এই জায়গায় ক্লিক করবো একদম মাঝখান বরাবর রেখে শিফট অল্টার ধরে এটাকে টানে এটা মিলিয়ে দিলাম। শিফট অল্টার দিয়ে হবে না, শুধু শিফট দিয়ে এখানে টেনে এটাকে মিলিয়ে দিলাম, এটা মিলে গেছে। তো এখানে আমরা হচ্ছে একটা লাইন টুল টানবো, এই জায়গায় দেখতে পাচ্ছেন লাইন টুল, লাইন টুল টানবো। এই জায়গায় ধরে হচ্ছে আমরা শিফট ধরে একদম সোজা বরাবর একটা লাইন টুল টানবো। জুম করলাম, দেখতে লাইন টুল টানছি আমরা। তো এটাকে ধরলাম, ধরার পরে পুরাটা ধরে একদম সিলেক্ট করবো। সিলেক্ট করার পরেই দেখতে পারতেছেন আমাদের এই পাশে ডিভাইড নামে একটা টুল আছে পাথ ফাইন্ডার থেকে। যদি আপনারা এই টুলটা আপনাদের না খুঁজে পান তাহলে হচ্ছে আপনারা উইন্ডোতে যাবেন, যাওয়ার পর হচ্ছে দেখতে পারতেছেন পাথ ফাইন্ডার, এই পাথ ফাইন্ডার একটা ক্লিক করবেন, তাহলে এই টুলটা চলে আসবে। আসার পর হচ্ছে এই যে দেখতে পারতেছেন ডিভাইড, পাথ ফাইন্ডারে একদম প্রথমেই যে টুলটা আছে ডিভাইড, তো আমরা ডিভাইড করবো। ডিভাইড করার জন্য কি করতে হবে, এই পুরোটাকে ধরে হচ্ছে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে আমরা ডিভাইডেড চাপ দেবো, সরাসরি ডিভাইড আমরা ক্লিক করব। এখন মাউসের রাইট বাটনে ক্লিক করে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা আনগ্রুপ করে নিব। এটা আমরা পরে কালার দিচ্ছি বরাবরের মতো সবার লাস্টে। তো এখানে আমরা যাচ্ছি, এখানে হচ্ছে আমরা কি করবো, এখানে আপনাকে রেক্টেঙ্গেল টুল টেনে নিব, শিফট অল্টার ধরে রেক্টেঙ্গেল টুল টেনে নিচ্ছি আমরা। এখানে ওই যে আমাদের গত ক্লাসে আপনাদের আমি দেখাইছিলাম শিফটের ব্যবহার, শিফট ব্যবহার করে কিভাবে ড্র্যাগ করতে হয়, বা শিফট অল্টার ব্যবহার করে কিভাবে ড্র্যাগ করতে হয়, বা কন্ট্রোল সি কন্ট্রোল ভি। তো আমরা ঠিক এখানে এই কাজটাই করবো। দাদা গত ক্লাসটা দেখে আসেন, অবশ্যই ক্লাসটা দেখে আসতে পারেন। এই ক্লাসটা দেখলে আপনাদের এই ক্লাসটা করতে সুবিধা হবে। তো অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, তারপর এই ক্লাসটা করবেন, অথবা তাও করতে পারবেন। তো আমরা কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি দিচ্ছি। আমি কন্ট্রোল সি আর কন্ট্রোল ভি দিলাম, কিন্তু আপনারা শুধু আমার কটা মতো করে গেলেন, কিন্তু আপনারা বুঝলেন না কন্ট্রোল সি আর কন্ট্রোল ভি এর ব্যাপারটা আসলে কি। এর জন্য আমাদের হচ্ছে আগের ভিডিও দেখতে হবে, আপনাদেরকে আগের ভিডিওটা দেখে আসবেন। এখন হচ্ছে আমি control C control V paste করছি এবং শিফট অল্টার ধরে আস্তে করে এই জায়গায় ড্র্যাগ করে মিলিয়ে দিলাম। আমাদের একটু মিলিয়ে দিই, দেখো হচ্ছে এই জায়গায় যখন মিলাবো তখন একটা শিফট ধরে মিলাবো। ওকে, এই জায়গায় একটু মিলা নাই, আপনারা একটু জুম করে দেখবেন মিলে কিনা। আপনারা চেষ্টা করবেন একুরেটলি মিলানোর জন্য। ওকে, এই জায়গায় দেখতে পারতেছেন একটা বাসের মতো আছে, হ্যাঁ, একটা দাগের মতো আছে। তো এই দাগটা মিলানোর জন্য আমরা আগের মতোই একটা লাইন টুল টেনে নিব। লাইন টুলটা হচ্ছে এই জায়গায় দেখতে পারতেছেন আমাদের কিন্তু স্মার্ট গাইড আমাদের সিগন্যাল দিচ্ছে। এটা হচ্ছে আমাদের একদম সেন্টার পয়েন্ট, এর জন্য আমাদের মিলাতে পারলাম খুব সহজে। তো আপনাদের যদি স্মার্ট গাইড অন না থাকে আপনারা কি করবেন, সরে চলে যাবেন ভিউতে। ভিউতে যাওয়ার পর দেখতে পারবেন স্মার্ট গাইড, অথবা কন্ট্রোল প্লাস you দিলেও চলে আসবে। তো এখন আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে আমরা ডিভাইড করে দিলাম।
ডিভাইড করে দিলাম। তারপর হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করে এটাকে আনগ্রুপ করে দিলাম। আর যারা ডিভাইড টুল খুঁজে পাবেন না তারা হচ্ছে সরাসরি চলে যাবেন উইন্ডোতে, তারপরে যাবেন পাথ ফাইন্ডার, পাথ ফাইন্ডার select করা অবস্থায় এই ডিভাইড টুল পেয়ে যাবেন। ওকে, আমরা এখন স্টেপটা তৈরি করতেছি। এর জন্য হচ্ছে আমাদের এখান থেকে আমরা সরাসরি কন্ট্রোল শিফট অল্টার ধরে হচ্ছে আমরা এই জায়গা থেকে মিলিয়ে দিলাম। আর যেখানে একটা সাইড মিল রাইখা আমরা চাইছি এই সাইডে মিল থাকুক, মিল রেখে আমরা টান দিব শিফট ধরে, যে জায়গায় মিলবে না আর কি, শিফট ধরে হচ্ছে এই জায়গায় আমরা টেনে দিলাম। একটু আন্ডু করি, এই জায়গায় আমরা মিলিয়ে দিলাম। তো এই জায়গায় ক্লিক করা অবস্থায় আমরা শিফট ধরে টান দিব, এক সাইড মিলালাম। আবার নিচে থেকে আমরা এই যে মাঝখান বরাবর দেখতে পারতেছি এই লাইনটা, শিফট ধরা অবস্থায় আমরা মাঝখান বরাবর এই লাইনটা টেনে দিব। আমাদের হচ্ছে এই সাইড আর এই সাইড মিলে গেছে, মনে হয় মিলছে, মিলে গেছে। তারপর সিলেক্ট করা অবস্থায় এই যে এটার যে মাঝখান পয়েন্ট আছে এগুলা ধরে শিফট ধরে টান দিব। ওকে, এখন আমরা এটা মিলাবো। ওকে, এখন আমরা এটা মিলাবো। এর জন্য হচ্ছে আমাদের এখানে ইলিপসে ক্লিক করতে হবে এবং শিফট অল্টার ধরে একটা লাইন, একটা ইলিপস টুল নিতে হবে। তো আমরা একটা সাইড মিলে রাখলাম, রাখার পর হচ্ছে এটাকে জুম করলাম, জুম করে শিফট ধরে আর কি এই জায়গায় আমরা আস্তে করে আস্তে করে মিলিয়ে দিলাম। তারপর হচ্ছে এই জায়গায় আমরা মিলাবো, এর জন্য হচ্ছে এটা সিলেক্ট করা অবস্থায় কন্ট্রোল সি কন্ট্রোল এফ দেওয়ার পরে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দেওয়ার পরে শিফট ধরে আমরা একটা সাইড মিলিয়ে দিলাম। হয় না কেন, control C control F select করা অবস্থায় কন্ট্রোল সি কন্ট্রোল এফ ধরে হচ্ছে আমরা এটা মিলিয়ে দিলাম। দেখি আমাদের কপি হয়েছে কিনা। হ্যাঁ, কপি হয়েছে।
এটা আনলাম, টানার পরে হচ্ছে এই জায়গা থেকে শুধু কোনো কিছু ধরার দরকার নেই, শুধু এরকম করে টান দিয়ে মিলাই দিবেন। আবার এই মাঝখান বরাবর আইসা এটাকে টান দিয়ে মিলাই দিবেন। এখানে আপনার শিফট ধরতে হবে না, অল্টার ধরতে হবে না, কিন্তু এই জায়গা যখন আপনি মিলাবেন, এই জায়গা যখন আপনি মিলাবেন এইটা, তখন আপনার শিফট অল্টার কিছু ধরতে হবে না। কিন্তু যখন আমরা মাঝখানের লাইনটা নিব তখন আমাদের কিন্তু অল্টার শিফট ধরতে হবে, তাহলে হচ্ছে একদম মাঝখান বরাবর। গত ক্লাসটা তো দেখাইছিলাম, আপনার খেয়াল আছে কিনা জানি না, যারা সম্পূর্ণ ভিডিও ভালো করে খেয়াল করছেন তারা জানতে পারবেন। আমি বলছিলাম যে যদি শিফট অল্টার দিয়ে কোনো ইয়া নেওয়া হয় তাহলে হচ্ছে একদম মাঝখান বরাবর, এখান থেকে এখান থেকে এখান থেকে এন্ড হচ্ছে এখান থেকে, চতুর সাইড থেকে একদম সমানভাবে মানে ডাউনলোড করে নিই। তো আমরা কি করলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটাকে আমরা কন্ট্রোল সি আর কন্ট্রোল এফ দিব, তারপর শিফট অল্টার ধরে টান দিব মাঝখান থেকে। দেখতে পাচ্ছেন মাঝখান থেকে একদম সমানভাবে ছোট হচ্ছে। এটা মনে হয় কপি হয়নি, ঠিক আছে। কপি করার আগে এই জায়গায় আমরা ভালো করে মিলাইতে হইবে। ওকে, এখন আমরা কি করব, এই ভালো করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে হচ্ছে শিফট আর অল্টার ধরে ছোট করে দিব। বুঝলাম না এখন কেন হচ্ছে না, কন্ট্রোল সি কন্ট্রোল এফ আমরা দেখি যে হ্যাঁ এখন হয়েছে অবশ্য। তো এটাকে ধরে হচ্ছে আমরা এই জায়গায় আস্তে করে মিলাই দিলাম। যখন মিলবে না তখন হচ্ছে যে আপনার এই যে শিফট ধরে হচ্ছে আস্তে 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 করে মিলাই দিবে। এটাকেও তাই শিফট ধরে আস্তে আস্তে করে মিলাই দিবে। আর আমি বললাম আমি একদমই নতুন, আমার অনেক ভুল থাকবে, আমি এখনো শিখতেছি, পাশাপাশি চাচ্ছি যে আপনারা শিখাই, তা আমার অনেক ভুল ত্রুটি থাকবে কাজের ভিতরে, যারা অভিজ্ঞ অবশ্যই আমার ভুল ধরতে পারবেন, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার অনেক শেখার আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় ভালো হচ্ছে। ওকে, আবারও এটার মতোই এখন আমাদের লাইন টুল টানতে হবে। লাইন টুল টানলাম, স্মার্ট গাইড এমন সিগন্যাল দিচ্ছে, এটা মাঝখান বরাবর। তো এখান থেকে আমরা হচ্ছে পুরাটাকে ধরে সিলেক্ট করে এখান থেকে ডিভাইড করে দিলাম, এন্ড হচ্ছে আনগ্রুপ করে দিলাম। এটাকেও আমরা এই মাঝখান বরাবর ধরে হচ্ছে শিফট অল্টার দিয়ে একটা ইলিপস টুল নিয়ে নিলাম।
এটা ধরে শিফট ধরে আমরা মিলিয়ে দিচ্ছি। ওকে, এখন আপনারা চাইলে হচ্ছে এটাকেও অল্টার দিয়ে ড্র্যাগ করতে পারেন। এখানে ধরে অল্টার ধরে অল্টার শিফট ধরে হচ্ছে এই জায়গায় এসে মিলাই দিতে পারেন। এখন হচ্ছে এটাকে ধরলাম আমি, এটাকে ধরে হচ্ছে ডিভাইড করে দিলাম। ডিভাইড করার পরে আনগ্রুপ। এই ডিভাইড করার উদ্দেশ্য একটাই, এই যে দেখতে পাচ্ছি ইলিপসটাকে আমরা ডিভাইড মানে কি ভাগ ভাগ করে দিলাম। এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ। আমরা ডিভাইড না করতাম তাহলে কিন্তু ভাগ হইতো না, এটা একটা থাকতো, এটা একটা থাকতো। আমরা যখন কালার দিতাম এটা একটা কালার হইতো পুরাটা মিলে, এবং এটা একটা কালার হইতো পুরাটা মিলে। আর যখন আমরা এটাকে ডিভাইড করলাম বা আলাদা করলাম তখন হচ্ছে আমাদের এটা ভাগ হয়ে গেছে, এখানে একটা ভাগ হইছে, এখানে একটা ভাগ হইছে, তার জন্য কালার দিতে পারতেছি। তো ডিভাইড করার উদ্দেশ্য হলো এই সবগুলাকে কেটে টুকরো টুকরো করে দেওয়া। ওকে, এখানে দেখতে পারতেছেন এটা তাই, এটাকে আমরা একটা এলিপস নিয়ে নিলাম। এটা মিলছে কিনা, এটা হচ্ছে যে আমরা ধরলাম এই জায়গাতে, এই জায়গায় আমরা একটু বাড়বে। ওকে, তারপরে হচ্ছে শিফট ধরে শিফট ধরে হচ্ছে আমরা এই জায়গায় আস্তে করে মিলাই দিলাম। এটাকেও তাই শিফট ধরে আমরা আস্তে করে এটাকে মিলাই দিলাম, শিফট ধরে এই জায়গায় আমরা মিলাই দিলাম। এখন অল্টার শিফট অল্টার ধরে আমরা এই জায়গায় আইসা মিলাই দিলাম। তারপরে হচ্ছে আমরা control D control D control D press করে দিই। রাইট, এটা আমরা ভালো করে মিলাবো যাতে আমাদের সবগুলো পয়েন্ট মিলে যায় আর কি। ওকে, দরকার পড়লে অপাসিটি কমাই দিয়ে দেখবে। এখানে দেখতে পাচ্ছেন অপাসিটি, এই যে অপাসিটি একটু কমাই দেন তাহলে হচ্ছে আপনি ভালো করে বুঝতে পারবেন যে শেপটা মিলছে কিনা। ওকে, আবার অপাসিটি বাড়িয়ে দিতে পারেন, করে হচ্ছে অপাসিটিটা বাড়াই দিবেন। ওকে, এটাকে ধরে হচ্ছে কন্ট্রোল ডি কন্ট্রোল ডি দিয়ে দিলাম। আবার কন্ট্রোল, এটা ধরে হচ্ছে কন্ট্রোল ডি, ওকে, আবার এটাকে ধরে হচ্ছে শিফট অল্টার ধরে ড্র্যাগ করে এইভাবে আমি লিখে নিই। তো আমাদের এটা কিন্তু করা শেষ। এখন শুধু আমরা এই পেজটা সরাই কালার দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের শেপগুলো কি কারেক্টলি হয়েছে কিনা। তো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা যখন পেজটাকে লক থেকে আনলক করব, তার জন্য আমাদের কন্ট্রোল অল্টার 2 প্রেস করতে হবে, তাহলে হচ্ছে আমাদের শেপটা আলাদা হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা কালার দিব আর কি। তো এখানে আমাদের কি কালার ছিল, এখানে হচ্ছে আমাদের দাঁড়ান আমি এই সবগুলো ধরে হচ্ছে আমরা এখানে আনি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটাকে ধরে হচ্ছে আমরা এই জায়গায় আনলাম, এবং এটাকে ধরে হচ্ছে আমরা এই জায়গায় আনলাম, এটাকে ধরে হচ্ছে আমরা এই জায়গায় আনলাম, এন্ড এটাকে ধরে হচ্ছে আমরা এই জায়গায় আনলাম। ওকে, এখন আপনারা দেখেন আমি যে ডিভাইড করলাম, ডিভাইডটা সত্যি হয়েছে কিনা। তো এখানে আমরা ক্লিক করলাম, এই জায়গায় ক্লিক করার পরে দেখতে পারতেছেন ডিভাইড কিন্তু হয়েছে, দেখেন আর কিন্তু আলাদা হয়েছে। যাই হোক, আমরা I dropper দিয়ে দেখি, এখানে একটা I dropper colour দিলাম, আবার এখানে হচ্ছে I dropper দিয়ে এই কালার দিয়ে দিলাম। এটার জন্য হচ্ছে আমাদের I dropper দিয়ে এই জায়গায় দিলাম এই কালার, এন্ড এটা ধরে হচ্ছে I dropper দিয়ে এই কালার, I dropper দিয়ে এই কালার, এন্ড উপরটা ধরে I dropper দিয়ে এই কালার, এই কালার, সবগুলো কিন্তু ডিভাইড হয়েছে আর কি। তারপরে এটাকে সিলেক্ট করলাম, নিচে আনি, এটাকে সিলেক্ট করে একটু নিচের দিকে আনলাম, আনার পরে হচ্ছে এটাকে ধরে হচ্ছে আমরা I dropper দিয়ে এই কালার দিয়ে দিলাম, এটাকে ধরে হচ্ছে আমরা I dropper দিয়ে কালার, সরি এটা আমাদের সিলেক্ট হয়নি, তো এটাকে ধরে হচ্ছে আমরা I dropper দিয়ে কালার, সরি এই কালার দিয়ে দিলাম, অ্যান্ড এটাকে ধরে এই কালার, এটাকে ধরে হচ্ছে আমাদের এই কালার, এটাকে এই কালার, এন্ড এটাকে এই কালার, এন্ড এটাকে ধরলাম, ধরার পরে হচ্ছে I dropper দিয়ে কালার, এটাকে ধরলাম, ধরার পরে I dropper দিয়ে কালার, এটাকে এই কালার।
এটাকে ধরলাম, ধরে আইড্রপার এই কালার, আইড্রপার দিয়ে এই কালার, ও সরি সরি, আমাদের কিন্তু আমরা কিন্তু ডিভাইড করি নাই, এটা কিন্তু আমাদের ডিভাইড করা হয় না। তো যদি ডিভাইড করা না হয় তাহলে দেখেন আপনার কেমন হবে শেপগুলো। আমি যখন এখানে কালার দিব, কালার দিলে হচ্ছে দেখছেন পুরাটা কিন্তু কালার নিয়ে নিচ্ছে। আর যখন আমরা ডিভাইড করে দিব, আর আমি আনডু করলাম, ডিভাইড করলাম, সবগুলো সিলেক্ট করে যখন ডিভাইড করে আনগ্রুপ করে দিলাম, এখন যদি আমরা কালার দিই তাহলে কেমন দেখে আপনারা দেখুন। এখন কিন্তু আমাদের কালার এক পাশে নিচ্ছে, এখন যদি তাই আছে এক পাশে এক কালার আর এক পাশে অন্য কালার। তো হচ্ছে এটাকে আমরা একটু জুমিং করলাম, জুমিং করে এটাকে ধরে হচ্ছে আমরা এই কালার দিলাম, এটাকে ধরে হচ্ছে আমরা এই কালার দিলাম, এটাকে ধরে হচ্ছে আমরা এই কালার দিলাম, তারপরে হচ্ছে এটাকে ধরে হচ্ছে আমরা এই কালার, এটাকে ধরে এই কালার, এটাকে ধরে এই কালার, এই কালার, এন্ড হচ্ছে এটাকে ধরে এই কালার। আশা করি আমার ক্লাসগুলো আপনারা বুঝতে পারেন। আমি আপনাদের বোঝাইতে পারি কিনা জানি না, কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করি বোঝানোর জন্য। তো আমার ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করতে পারেন, লাইক কমেন্ট করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন চাইলে। আমি আপনাদের যথেষ্ট পরিমাণ বোঝানোর চেষ্টা করব। তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। এন্ড এটাকে হচ্ছে আমরা এই কালারটা দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের শেপ। তো আজকে ক্লাসটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার ক্লাসগুলো আপনারা একটু পুরোপুরি দেখার চেষ্টা করবেন, একটু বড় হলেও আপনার অনেক কিছু শেখার আছে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।